Welcome students, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোটামুটি যে এইমাত্র একটা নোটিশ পাবলিশ হয়েছে, নোটিশ বলবো না, SMS পাবলিশ হয়েছে post graduated exam form fill up বাবদ বা রিলেটেড। এখানে আপনি ভিডিওটা একটু পজ করলে দেখতে পাবেন। তো ঠিক এটা কি বলা হয়েছে, সাবমিশন বা submit online exam form for P G term end exam June twenty twenty three December twenty twenty three. তো এখানে তার ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, আমি টোটালটা এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টের ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। এবার বলে রাখি যে এই রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো না বললেই নয়। ডিয়ার স্টুডেন্টস, আপনাদের প্রত্যেককেই এক্সাম ফর্ম ফিল আপটা করতে হবে যদি চান যে exam form fill up exam final এক্সামটা সাবমিট করবেন বা দেবেন। আর ফাইনাল এক্সাম হবে আপনাদের অফলাইনে হবে, আর অ্যাসাইনমেন্ট যেটা হবে সেটা কিন্তু অনলাইনে হবে। কারণ কোভিডের সময় ইউনিভার্সিটি একটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল যে ওই সালটা দু হাজার কুড়ি সাল বটে, তো তখনই ক্লিয়ারলি জানিয়ে দিয়েছিল যে এরপরে নেতাজিতে যত অ্যাসাইনমেন্ট হবে সবগুলোই অনলাইনে হবে এবং ফাইনাল এক্সামগুলো অফলাইনে মোটামুটি অনুষ্ঠিত হচ্ছে, যেহেতু এবার হবে। যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় সেটা আলাদা ব্যাপার, বাট ফাইনাল এক্সামগুলো সব অফলাইনে হবে, সেটা ইউজি, পিজি, ব্লিজ মিলিজ, এমএসডাব্লিউ প্রত্যেকের ক্ষেত্রে, আর অ্যাসাইনমেন্টগুলো অনলাইনে হবে প্রত্যেকের কিন্তু। তো এই টার্মসটা দিয়েছে এবং মোটামুটি এই যে এক্সাম ফর্ম ফিল আপ চলবে আপনার ষোলো তারিখ থেকে এবং সরি শুরু হবে ষোলো তারিখ এবং চলবে তেইশ তারিখ পর্যন্ত। তো এই মোটামুটি কয়েকটা দিন দিয়েছে, এই কয়েকটা দিনের ভিতরে আপনারা প্রত্যেকে আপনাদের যে এক্সাম ফর্ম সেটা ফিল আপ করে নেবেন। অনেক স্টুডেন্ট আছেন, ধরেন কেউ কেউ সব পেপারগুলোর পরীক্ষা দেবেন না, সেক্ষেত্রে তাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আছে যে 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 পেপারগুলো আপনি পরীক্ষা দেবেন সেই সেই পেপারগুলো আপনি ফর্ম ফিল আপের যে পেপারের পাশে একটা ছোট্ট চেক চিহ্ন থাকবে, সেখানে যে যেটাই যেটাই আপনি টিক মারবেন সেটা সেটাই কিন্তু সেটার জন্য পেমেন্ট কাটবে, আর যেটা টিক মারবেন না সেটা ফর্ম ফিল আপ হবে না এবং সেটা পরীক্ষাও দিতে পারবেন না। তাহলে যারা চান যে পরীক্ষা সব পেপারে দেবেন না, তাহলে যে যে পেপারগুলো পরীক্ষা দেবেন সেই সেই পেপারগুলো আপনারা মোটামুটি ওই চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আর যদি চান যে সবগুলো দেবো, ওভারঅল অল সিলেক্ট করে দেবেন, দিয়ে পেমেন্ট করে দেবেন। এবার কাদের কত টাকা লাগছে এখানে একটা ফি স্ট্রাকচার দিয়েছে, যাক অল্প স্বল্প লাগবে, আমার অত এই ভিডিওতে অতটা বলবো না, আগে একটা ভিডিও করা হয়েছে ফর্ম ফিল আপ রিলেটেড, সেখানে বলে দেওয়া হয়েছে কাদের কত টাকা লাগছে। এই হচ্ছে ব্যাপার। ডিয়ার স্টুডেন্টস, আপনারা যদি যেহেতু পিজির অ্যাসাইনমেন্ট আসবে, সামনেই আসবে, আর কয়েকটা দিন পরে অ্যাসাইনমেন্ট দেবে, আর তারপরেই কিন্তু ফাইনাল এক্সাম, যেহেতু এক্সাম ফর্ম ফিল আপ করছেন তার জন্য আমরা এক্সাম চ্যালেঞ্জার থেকে নোটস রেডি করেছি পিজির সমস্ত পেপারের ওভারঅল। আপনাকে দেখালে পিছনে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত নোটস কিন্তু মোটামুটি রেডি। তো নোটসের কোয়ালিটিও খারাপ না, যথেষ্ট ভালো কোয়ালিটি, টাইপিং কোয়ালিটি ভালো, আগের তুলনায় আমরা অনেক ভালো টাইপিং করছি বা টাইপিং বা ভালো কোয়ালিটির নোটস দেওয়ার ব্যবস্থা করছি, আপনি দেখলে ওখানে বুঝতে পারবেন। হ্যাঁ, নোটসের কোয়ালিটি, টাইপিং কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং নোটস মোটামুটি যথেষ্ট ভালো কোয়ালিটি, এখানে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো যারা এক্সাম চ্যালেঞ্জার থেকে নোটস নেবেন ভাবছেন, ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড সবেরই ব্যবস্থা আছে। ক্যাশ অন ডেলিভারি নিলে, সরি প্রিপেড নিলে সব সময়ের জন্য একশো টাকা ডিসকাউন্ট থাকছে। ওভারঅল যদি আমরা নোটসে ফিফটি পার্সেন্টেজ যদি ডিসকাউন্ট দিই, তারপরেও এক্সট্রা একশো টাকা ডিসকাউন্ট থাকছে যদি প্রিপেড করেন, মানে ফার্স্ট পে করেন দেন নোটস নেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি করেন তারও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। ক্যাশ অন ডেলিভারি করলে ওই একশো টাকা ডিসকাউন্টটা পাবেন না, ওভারঅল এমনি ডিসকাউন্ট থাকছেই থাকছে সমস্ত নোটসে, পুরো নোটসে ডিসকাউন্ট থাকছে সব নোটসেই। তো ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড সবই অ্যাভেলেবেল আছে। ওভারঅল মোটামুটি ঠিক এইভাবে আমাদের প্যাকেটিং করে যাবে নোটসগুলো, ঠিক আছে। এগুলো ওভারঅল আজকেও প্রায় পঁচিশ থেকে তিরিশটা বুকিং এসছে, যেগুলো মোটামুটি পোস্ট হয়েছে। এইটা একটু আগে নোটস মোটামুটি বুকিং আসলো বলে এই তিন চারটে মোটামুটি রেডি করলাম, এটা আগামীকাল পোস্ট হবে। তো যারা নোটস নিতে চান ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড সবেরই ব্যবস্থা আছে, নিয়ে নেবেন। আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা, ভালো করে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আমি তাও বলে দিচ্ছি, একাশি ষোলো জিরো একাত্তর জিরো সাতানব্বই, eight one one six zero seven one zero nine seven, ঠিক আছে। এই ভিডিও ডেসক্রিপশনেও নাম্বার দিয়ে দেবো। এছাড়াও আপনি যে কমেন্টের ফার্স্ট কমেন্টটাও আমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, নোটস নেওয়ার আগে আপনি আমাদের নোটসের কোয়ালিটি দেখে চেক করে তারপর নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেই ব্যবস্থাও আছে। তো এটুকুই বলবো, যদি নোটসের প্রয়োজন মনে করেন, ভালো অল্প পড়ে ভালো রেজাল্ট করতে চান, ওভারঅল যে এর আগে পিজি এক্সাম হলো, ওভারঅল প্রত্যেকটা পেপারে কম বেশি আমরা up to ninety five percentage common দিয়েছি। আমরা মুখে বলি না, কাজে করে দেখাই। আর এই জন্যই আমাদের সমস্ত আইএসও সার্টিফাইড এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে এবং যথেষ্ট স্টুডেন্টদের ফিডব্যাক দেখিয়েছি বলেই হয়েছে জিনিসটা। তো আপনাকেও বলবো যে নোটস নিলে এক্সাম চ্যালেঞ্জ থেকে নিন। ওভারঅল নোটসের দাম এখন পুরো ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সবাইকেই, যারা নেবেন নিতে পারেন, খুবই স্বল্প মূল্যে best quality notes Exam Challenger দিচ্ছে একমাত্র। তো নিলে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর হ্যাঁ, যেটা মেন বিষয় যে এক্সাম ফর্ম ফিল আপ, সেটা তো ভুলেই গেছিলাম, আর একবার জানিয়ে দিই যে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েটের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ এই মোবাইলে আপনাদের SMS থ্রুতে এসছে। যদি না আসে কোনো চিন্তা নেই, আপনাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ষোলো তারিখে এবং যেটা চলবে তেইশ তারিখ পর্যন্ত এই ডিসেম্বরের। তো প্রত্যেকে ফর্ম ফিল আপটা করে নেবেন। আর আগেই তো বললাম, যদি ফুল পেপারে মানে সব পেপারে এক্সাম দিতে চান, ওভারঅল অল সিলেক্ট করে পেমেন্ট করবেন না। যদি ভাবেন যে কিছু কিছু পেপার দেবেন না, যেগুলো দেবেন না সেগুলো সিলেক্ট করবেন না, বাদ বাকিগুলো সিলেক্ট করে পেমেন্ট করবেন, তাহলে হয়ে যাবে কমপ্লিট বিষয়টা। আশা করি বোঝাতে পারলাম। এই হচ্ছে মূল আজকের ভিডিও। ভালো থাকবেন প্রত্যেকে, টিল then take care.